নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জুনিয়র ডাক্তারবাবুরা যে আন্দোলন করছিলেন, ডাক্তারবাবুরা আপনারা একটু উল্টে দেখুন, সব পাল্টে গেছে। গত 9 আগস্ট যে ঘটনা ঘটেছিল, সেই নির্মম ঘটনার পর প্রায় 55 দিন অতিক্রান্ত, 35 জন মানুষ আপনাদের ব্যর্থতায় মৃত্যু হয়েছে। আপনারা কর্মবিরতি করেছিলেন, বাংলার মানুষ আপনাদের পাশে ছিল। 40 দিন পর্যন্ত আপনারা প্রথম কর্মবিরতি করেছিলেন, তখনও মানুষ আপনাদের পাশে ছিল। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো, তারপরেও আপনারা কর্মবিরতি তুললেন না। আপনাদের আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বললেন জুনিয়র চিকিৎসকেরা নাকি চিকিৎসা দিচ্ছেন। তারা 8 ঘন্টা পরেই আপনারা আবার মত পরিবর্তন করলেন, আবার কর্মবিরতি চালু করে দিলেন। গত দুদিনে আরও 2-3 জনের মৃত্যু হলো। এর দায় কি আপনারা নেবেন না? যে মানুষগুলো আপনাদের সঙ্গে আন্দোলনে ছিলেন তারা একে একে আপনাদের হাত ছাড়তে শুরু করেছে। যে আন্দোলন আপনারা শুরু করেছিলেন, একবার উল্টে দেখুন, পাল্টে গেছে। সিআইটি রোডের সামনে একটি পার্টি অফিস আছে, সেই পাকা চুলের নেতাদের কথায় আপনারা যেভাবে একটা ধ্বংসলীলা চালিয়েছেন স্বাস্থ্যক্ষেত্রে, বাংলার মানুষ আপনাদের আর ক্ষমা করবে না। ডাক্তারদের একসময় মানুষ ভগবান হিসেবে দেখতেন, সেই ভগবানের যে প্রতিচ্ছবি গত 54 দিন ধরে বাংলার মানুষ পরিলক্ষিত করল, তা কিন্তু বাংলার মানুষের কাছে যথেষ্ট কুপ্রভাব ফেলেছে। ডাক্তারদের প্রতি মানুষের ধারণা বদলেছে। এরপরও কি মানুষ চিকিৎসার জন্য আপনাদের কাছে যাবে না? নিশ্চয়ই যাবেন। মানুষ বিপদে পড়লে ডাক্তারদের কাছেই যাবেন, কিন্তু সেই ডাক্তারদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব কাদের? ডাক্তারদের সুরক্ষা একমাত্র ডাক্তারবাবুরা নিজেরাই দিতে পারেন। এমন ডাক্তার আপনারা হতে পারেন যে দেখবেন গ্রামের মানুষ, শহরের মানুষ আপনাদের দুহাত তুলে আশীর্বাদ করছে। কিন্তু যে আপনারা ডাক্তারি রূপের বাইরে যে রূপ মানুষকে দেখালেন, যে কলঙ্কের ইতিহাস গত 54-55 দিন ধরে বাংলার স্বাস্থ্যক্ষেত্রে লিখে রাখলেন, তা মোটেই সুখকর নয়। আপনারা সিদ্ধারা আগেই বন্ধক রেখে এসেছেন কলকাতার পুলিশ কমিশনারের ঘরে, আপনারা মস্তিষ্ক বন্ধক রেখে এসেছেন স্বাস্থ্য ভবনে। বিবেকটিকেও আপনারা পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের সূচনায় বাবুঘাটে আপনারা বিসর্জন দিয়ে দিয়েছেন। এর চেয়ে ভালো কথা আপনাদের বলতে পারছি না। যে বেয়াদপি আপনারা কয়েকদিন ধরে করছেন, তাতে যে মানুষগুলো আপনাদের পাশে ছিল তারা সকলে আস্তে আস্তে আপনাদের হাত ছেড়েছে। বিপ্লব চন্দ্র, ডক্টর বিপ্লব চন্দ্র প্রথম দিন থেকে আপনাদের আন্দোলনের সঙ্গে ছিলেন, তারাও আজকে বলতে শুরু করেছেন যে এই সেবা পরিষেবা যেটা দেন ডাক্তারবাবুরা, সেটা যেন তারা ভুলে না যান। ডক্টর কুণাল সরকার, তিনি আপনাদের পাশে ছিলেন, আপনাদের দাবিগুলোকে সমর্থন করেছিলেন। আপনাদের দফা 3 থেকে আপনাদের দফা এখন 24 হয়ে গেছে। সেই কুণাল সরকারও আপনাদের হাত ছেড়েছেন, বলেছেন 50 বছরের পুরনো গাড়ি যে কোনো সময় ব্রেক ফেল করতে পারে, স্টিয়ারিং কেটে যেতে পারে, কখন থামতে হয় কখন চালাতে হয় সেই ধারণা জুনিয়র ডাক্তারদের থাকতে হবে। তার মধ্যে একজন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ আপনাদের সঙ্গে আন্দোলনে প্রথম ছিলেন, আপনাদের জন্যই তাকে কলকাতার পুলিশ ডেকে পাঠিয়েছিল, তিনিও আপনাদের হাত ছাড়লেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ আস্তে আস্তে আপনাদের কাছ থেকে সরে যাচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে আপনারা যেভাবে সিআইটি রোডের ওই পার্টি অফিসে আপনাদের মস্তিষ্ককে বন্ধক রেখেছেন, তারা এমনিতেই সংসদীয় গণতন্ত্রে লোকসভাতেও শূন্য, বিধানসভাতেও শূন্য, সেই পাকা চুলের শূন্য ভাণ্ডার নিয়ে আপনাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে তাতে আপনাদের পতন হবারই ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিবকে আপনারা মেল করছেন, কোনো উত্তর আপনাদের আসেনি, আর উত্তর আপনাদের আসবে না। যে চাপের রাজনীতি আপনারা করছিলেন, সরকার সেই চাপের রাজনীতি আর কোনো মতেই বরদাস্ত করবে না। ইতিমধ্যে সরকারের পাশে সহানুভূতির একটা হাওয়া লেগেছে। এরপরে আপনারা সংসদীয় গণতন্ত্রে আপনারা যাবেন কিনা সেটা আপনাদের ঠিক করতে হবে। তবে আপনারা রাষ্ট্রের কাঠামো মানছেন না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে মানছেন না, রাজ্যের মুখ্য সচিবকে মানছেন না, স্বাস্থ্যমন্ত্রীকে মানছেন না, স্বাস্থ্য সচিবকে মানছেন না, সংবিধানকে মানছেন না, সর্বোপরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশকেও আপনারা মানছেন না। আপনারা কি রাষ্ট্র ব্যবস্থাকে ভরসা করেন না? আপনারা কি বন্দুকের নল দিয়ে রাজ্য চালানোর কথা ভাবছেন? সেই আন্দোলন তো গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব জুড়ে এখনো আছে। মাওবাদীরাও আন্দোলন করেছিলেন, বহু মানুষের প্রাণ নিয়েছিলেন, কিন্তু সংসদীয় গণতন্ত্রে তাদের অবস্থান শূন্য। আপনারাও যেভাবে বামমনস্ক নেতাদের কথায় চলছেন, তাতে আগামী দিন এই সেবা পেশাকে মানুষ কি চোখে দেখছে আপনারা বোধহয় বুঝতে পারছেন না। আপনারা অধীষ্টের লিখন পড়তে পারছেন না। কানা গলিতে আপনারা প্রবেশ করেছেন রাজনীতির, সেই কানা গলি থেকে আর আপনারা বেরোতে পারবেন না। হয়তো নির্বাচনে আপনাদের সেই শূন্য পাওয়া বাম দল আপনাদের কাউকে কাউকে নেতা বানাবেন, কেউ কেউ আবার সেবা ছেড়ে রাজনীতির অঙ্গনে প্রবেশ করবেন। কিন্তু বাংলার মানুষের কাছে কি বার্তা আপনারা রাখলেন? উল্টে দেখুন, সব পাল্টে গেছে। মানুষ আর আপনাদের পাশে নেই। ক্ষমতা থাকলে নাগরিকদের না ডেকে আপনাদের যে জুনিয়র সংগঠন ফ্রন্ট রয়েছে তাদের নিয়ে পথে নামুন। দেখুন আপনাদের যে অভ্যন্তরে 40-50 জন ছাড়া কোনো জুনিয়র ডাক্তারও আপনাদের পাশে নেই। একের পর এক মিথ্যে কথা আপনারা বলেছেন। সেই মিথ্যে কথাগুলো আপনারা একটু স্মৃতির পাতায় উল্টে দেখুন। কি বলেছিলেন পোস্টমর্টম রিপোর্ট নিয়ে? আপনারা নাকি স্যাটিসফাইড নন, কিন্তু যে তথ্য সামনে এলো সেখানে আপনাদের কয়েকজন পিজিটি সই করেছেন, আপনারা স্যাটিসফাইড বলেছেন। সেমিনার রুম ভাঙার যে চক্রান্তের কথা বলেছিলেন সেখানেও আপনাদের 5-6 জন প্রতিনিধি ছিলেন, তারাও সই করেছেন। তাদের নির্দেশেই সেমিনার রুমের পাশের বাথরুমকে ভাঙা হয়েছে। একের পর এক মিথ্যে কথা বলেছেন। কলকাতা পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়ার পর সেই বাথরুম ভাঙার কাজ বন্ধ করা হয়েছে। সেই কলকাতা পুলিশকেই আপনারা একটা সিদ্ধারার রেপ্লিকা দিয়ে এলেন। আপনারা একদম বাচ্চাদের মতো দাবি করলেন পুলিশ কমিশনারকে পরিবর্তন করতে হবে, স্বাস্থ্য অধিকর্তাকে পরিবর্তন করতে হবে, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে পরিবর্তন করতে হবে, ডিসি নর্থকে পরিবর্তন করতে হবে। আপনাদের এই বুদ্ধিটুকু হলো না যে যারা বসবেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটা অঙ্গ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই তারা চলবেন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তাকেই মেনে চলতে হয়। আপনাদের মতো রাষ্ট্র কাঠামো বা সংবিধানকে মেনে না চলার কাজ তাদের নয়। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশেই তারা কাজ করবেন। একেবারে বাচ্চা ছেলেদের মতো আপনারা যে দাবি করছেন, আপনারা এই আন্দোলন করতে পারতেন নারীদের জন্য, কারণ এই আরজি করের মহিলা তরুণী ছাত্রী যেভাবে নির্মমভাবে খুন এবং ধর্ষিতা হয়েছেন, তাকে যে কষ্ট পেতে হয়েছে, তার পরিবারকে যে কষ্ট পেতে হয়েছে, সেই আন্দোলন আপনার কাজে লাগাতে পারতেন, মেয়েদের জন্য পথে নামতে পারতেন, লিঙ্গ বৈষম্যের কথা তুলে ধরতে পারতেন, কলকাতায় সারা রাতের মেয়েদের নিরাপত্তার কথা বলতে পারতেন। আপনারা বলতে পারতেন মেয়েদের জন্য লেডিস টয়লেটের কথা বলতে পারতেন কলকাতার রাস্তায়, সারা রাস্তা সারা রাত বাস ট্রাম যাতে চলে তাদের কথা বলতে পারতেন। IT সেক্টরের যে মহিলারা কাজ করেন, রাত্রি 3টে 4টে 5টার সময় তারা বাড়ি ফেরেন, তাদের নিরাপত্তার কথা বলতে পারতেন। প্রতিটি গ্রামের মহিলাদের নিরাপত্তার কথা বলতে পারতেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় যে মহিলা খানাকুলের প্রত্যন্ত গ্রামে থাকেন, তিনি তার সংসারটাকে চালান, তাদের দাবির কথা বলতে পারতেন, মেয়েদের সম্মানের কথা বলতে পারতেন। কিন্তু আপনারা বললেন সিসিটিভি চাই, রেস্ট রুম চাই, এয়ার কন্ডিশন রেস্ট রুম আপনাদের দিতে হবে, আপনাদের নিরাপত্তা দিতে হবে। আপনারা বিশু ডাক্তারের মতো ডাক্তার হন, দেবা ডাক্তারের মতো ডাক্তার হন, যারা মানুষের কাছে আজও ভগবানের সামিল, সেই ভগবানের প্রতিচ্ছবি আপনারা দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছেন। আপনারা উল্টে দেখুন, সব পাল্টে গেছে। বহু অনুনয় বিনয় আপনাদের কাছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ করেছেন, কিন্তু আপনারা যে রাজনীতির কানাগলিতে প্রবেশ করেছেন সেখান থেকে আর বেরোতে পারছেন না। প্রতিদিন টিভির ক্যামেরা, বড় বড় সংবাদ মাধ্যমে তর্ক যুক্তি ন্যায় অন্যায় বক্তব্য যাদের রাখছেন, যারা আজ সন্ধ্যার পরে দেখলাম টিভি চ্যানেলে সেই নির্যাতিতার বাবা মাকে বসালেন, তাদের সেন্টিমেন্টকে কাজে লাগাচ্ছেন, তাদের দুঃখ তাদের কষ্টকে আপনাদের ব্যবসার বস্তু করছেন। আপনাদের বিবেকে একটু লাগছে না? যারা এই বড় বড় কথাগুলো বলছেন তাদের পিছনে নারী নির্যাতনের কত অভিযোগ রয়েছে। যে ডাক্তারবাবুরা আন্দোলন করছেন, সস্ত্রীক রাস্তায় বেরিয়ে পড়ছেন, তাদের বিরুদ্ধে কত নারী নির্যাতনের অভিযোগ রয়েছে। যারা স্করপিও গাড়িতে করে আর্সেনাল থেকে বিরিয়ানি কিনে খেতে খেতে রাত জাগার নাম করে রাস্তায় নামছেন, তাদের বিবেক নিশ্চয়ই জেগেছে। দেখতে পাচ্ছেন না মানুষ আপনাদের পাশে আর নেই। আপনাদের আজকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্য সচিব আপনাদের আর কোনো দাবি মানবেন না এবং আপনাদের কোনো বৈঠকে আর ডাকবেন না। আপনারা যত খুশি আন্দোলন করুন, যত খুশি মানুষকে মারুন, কারণ আপনারা মানুষ মারার নেশায় মত্ত হয়ে গেছেন। ডাক্তারবাবু, আপনারা উল্টে দেখুন, সব পাল্টে গেছে। বাংলার মানুষ আর আপনাদের পাশে নেই। যে অন্ধ কূপের রাজনীতি আপনারা করছেন, আপনারা কিন্তু দিকভ্রষ্ট। সেবা পেশায় ফিরে আসুন, ভাবুন, নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন। দীর্ঘ 54 দিনে বাংলার মানুষের গরিব প্রান্তিক মানুষগুলোর 35 জনের প্রাণ যেভাবে আপনারা কেড়ে নিলেন, তারা কি আপনাদের ক্ষমা করবেন? কোনোদিন আপনাদের ক্ষমা করবেন না। ডাক্তারবাবু, উল্টে দেখুন, সব পাল্টে গেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice. Joy Hind.